আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে। এই মুহূর্তে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কি আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি যে আমার কাকার দোকান করে, চার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
না না না, আমি আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা করবো।
আচ্ছা, এখানে এখানে দোকান কোথায়? আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
সিঙ্গার।
মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি যেমন টাঙ্গাইল, টাঙ্গাইল বাইরে
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে?
বুঝলেন, মানিকগঞ্জ যাবো, বাসা টাঙ্গাইল সদর।
মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার? টাঙ্গাইল। মানে টাঙ্গাইল সদরে। আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি চারিগ্রাম,
আচ্ছা, সিঙ্গারে সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটা আসলে কি করছিলেন আপনি? স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের
এটা কিসের এরিয়া?
টাঙ্গাইল সদর।
মুসলমান না বাউল?
অবশ্যই মুসলমান।
বাউল নাকি?
না ভাই, ভাই
ভক্তবৃন্দ, বাউল ভক্তবৃন্দ।
এখানে এখানে কি করছিলেন আসলে?
তুমি আমার কথা শুনেন, আমার বাড়ি টাঙ্গাইল সদর, আমি চারিগ্রাম জব করি।
জি জি জি,
আমি টাঙ্গাইল যাবো, আমি সিঙ্গার ভাই ওখানে লোকজন দেখে আমি এদিকে ঢুকছি ভাই। রাস্তা বন্ধ করছেন না,
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে
রাস্তা টাঙ্গাইল
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আমরা যদি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ। এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে।